Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আমি এবার আলোচনা করব টমেটো গাছ হঠাৎ হঠাৎ করে ঢলে পড়া, এর প্রতিকার কীভাবে করবেন আর টমেটো গাছ ঢলে পড়ার রোগ। তো চলুন দেখা যাক টমেটো গাছ হঠাৎ হঠাৎ করে ঢলে পড়ার প্রতিকার কীভাবে করবেন। টমেটো গাছগুলো এক একাধিকবার থেকে মরে যাচ্ছে। টমেটো গাছ বড় হয়ে ফল ধরে মরে গেলে চাষের প্রচুর ক্ষতি। আমি আজকে আপনাদেরকে এই পোস্টের মাধ্যমে এটাই বলবো, টমেটো চাষ করার আগে কি কি সতর্কতা নেবেন, টমেটো গাছ মরবে না সেটা কিভাবে দেখবেন। এই টমেটো গাছ বসানোর পরে যদি মরতে শুরু করে তাহলে কি কি সতর্কতা নিলে টমেটো গাছগুলো বাঁচানো যাবে। সর্বপ্রথমে বলি আপনাদেরকে, যে জমিতে আপনি টমেটো চাষ করবেন সেই জমিটা আপনারা এক মাস আগে ট্রিটমেন্ট শুরু করবেন। আপনারা একটি কাজ করবেন, জমিতে টমেটো বসানোর এক মাস আগে কাঠা প্রতি তিন কিলো করে চুন এবং এক একশো গ্রাম করে ব্লিচিং পাউডার ছিটিয়ে দেবেন। ভালো করে চাষ দিয়ে দেবেন। চাষ দেওয়ার পর জমিটাকে ফেলে রাখুন পনেরো থেকে কুড়ি দিন। পনেরো থেকে কুড়ি দিন পর চুন এবং ব্লিচিং পাউডার ভালো করে যখন মাটির সাথে মিশিয়ে যাবে তারপরে টমেটো চারা বসাবেন। এটা হলো টমেটো চারা বসানোর সর্বপ্রথম পদক্ষেপ। এতে কি হয়, এই রোগটা অনেকাংশে কমে যায়। জমি তৈরি করার পর আপনারা কি করবেন, একশো কিলো শুকনো গোবর সারের সাথে এক কিলো ট্রাইকোডার্মা ভিরিডি মিশিয়ে খোলা জায়গায় গাদা করে রেখে দেবেন এবং সেই গাদাটা সাত থেকে দশ দিন রাখবেন যাতে ট্রাইকোডার্মা ভিরিডির ব্যাকটেরিয়া গোবর সারের সাথে মিশিয়ে যায়। এবার ট্রাইকোডার্মা ভিরিডি যখন গোবর সারের সাথে সম্পূর্ণ মিশে গিয়ে গোবর সার গোবর সার তৈরি হয়ে যাবে, তখন সেটা তখন সেটা থেকে পঞ্চাশ কিলো গোবর সার নিয়ে টমেটো গাছে বেডে ছড়িয়ে দেবেন। তারপর যেখানে যেখানে টমেটোর চারা রোপণ করবেন সে হালকা সে গর্ত করবেন এবং ওই গর্তে বাকি ট্রাইকোডার্মা ভিরিডি মেশানো গোবর সার অল্প অল্প করে দিয়ে দেবেন। একদিন পর আপনারা তার উপরে জল দিয়ে চারা রোপণ করবেন। এতে ট্রাইকোডার্মা ভিরিডির ব্যাকটেরিয়া সমস্ত মাটির সঙ্গে মিশে গিয়ে ভাইরাসগুলোকে মেরে ফেলবে। এতে কি হবে, আপনারা যখন চারা বসাবেন তার আশেপাশে ততটা চারা মরে ভাইরাস এই ভাইরাস থাকবে না। এটা আমাদের করতে হবে। অনেক সময় চারা বসাতে দেরি হয়ে যায়, এইসব ভেবে আমরা তাড়াহুড়ো করে চারা বসিয়ে দিই এবং গাছগুলো বড় হয়ে ফুলে ফলে ভর্তি হয়ে যায়। তারপর থেকে গাছগুলো ঢলে পড়তে শুরু করে এবং একসময় মারা যায়। এরও সঠিক ট্রিটমেন্ট আছে। কিছু কিছু ট্রিটমেন্ট করলে টমেটো গাছ মরা কিছু অংশে কমে এবং কিছু কিছু ক্ষেত্রে একদমই কমে যায়। আসুন আমি সেই বিষয় এখন বলবো। টমেটো গাছ ঢলে পড়েছে, কী ওষুধ দেবো? টমেটো যখন আমাদের মরতে শুরু হয়ে গেছে তখন ওষুধ হলো কিক। এই ওষুধের কম্পোজিশন হলো ক্যাপ্টেন সত্তর পার্সেন্ট এবং হেক্সাকোনাজল ফাইভ পার্সেন্ট।
এই ওষুধটা আপনারা পনেরো লিটার জলে তিরিশ গ্রাম করে দিয়ে ভালো করে গুলিয়ে নিন। ওই ওষুধ কিন্তু আপনারা গাছে স্প্রে করবেন না। টমেটো গাছের গোড়াটা হালকা করে খুঁড়ে নেওয়ার পরে ওষুধ মেশানো জলটি এক কাপ করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিতে হবে। দেখবেন দারুণ কাজ। এই সময় চাষিরা কী ভুল করে, একবার দেওয়ার পর যখন আমাদের গাছটা মরা বন্ধ হয়ে যায় তখন দ্বিতীয়বার দিতে চান না, কিন্তু আপনারা আবার তিরিশ গ্রাম করে প্রতি পনেরো লিটার জলে গুলে আবার এক কাপ করে দিতে থাকবেন। এরকম আপনারা চার দিন বা পাঁচ দিন ছাড়া তিন থেকে চার চারবার দিয়ে দিন। দেখবেন মরা গাছটা ধীরে ধীরে কমে যাবে, তারপর এক সময় থেমে যাবে। বিশেষ সতর্কতা হচ্ছে, টমেটো যখন আপনার মরতে শুরু করবে তখন এই ওষুধটা আপনারা গোড়ায় ঢালবেন। তখন সেই কদিন টমেটো গাছে মোটেই জলসেচ দেবেন না। জলসেচ দিলে আপনারা গাছটা আবার পুনরায় মরতে শুরু করবে। যখন আপনি ওষুধ দেবেন, ওষুধ দেওয়ার মাঝখানে আপনাদেরকে পনেরো লিটার জলে পঞ্চাশ গ্রাম করে ব্লিচিং পাউডার গুলে ওই গাছের গোড়ায় এক কাপ করে দিতে হবে। টমেটো গাছ ঢলে পড়ে যাচ্ছে রুখতে স্পেশাল টিপস হচ্ছে, টমেটো গাছ বসানোর জন্য এক বছর আগে থেকে প্রস্তুতি নিতে হবে। আপনারা কি করবেন, আপনাদের জমিতে গাছটা মরে যাচ্ছে সেই জমি টমেটো গাছ বসান। এটা করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের কাছে যদি তিন থেকে চারটে জমি থাকে আপনারা কি করবেন, ওই তিনটি জমিতে পনেরো থেকে কুড়িটা করে চারা বসিয়ে দিন অন্য ফসলের সাথে। দেখবেন একটা বা দুটো জমিতে আপনার চারা মরছে না, সেখানে ভালো ফলন পাচ্ছে। তাহলে পরের বছর আপনারা ওই জমিতে টমেটো চাষ করুন। তাহলে আপনাদের ওষুধ দিয়ে জমি তৈরি করা, চুন দিয়ে জমি তৈরি করা, গাছ মারার পর ওষুধ দেওয়া, সমস্ত কিছু থেকে আপনাদেরকে এড়িয়ে থাকতে হবে। সর্বশেষ এবং সবথেকে বুদ্ধিমানের কাজ। এই হলো আজকের আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।